আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অ্যালাট্রল ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name cetirizine hydrochloride 10 mg। এটা পার পিস 3 টাকা করে। এটা এক বক্সে 100 ট্যাবলেট করে থাকে। এটা সিরাপ আকারে পাওয়া যায় এবং ড্রপ আকারে পাওয়া যায়। নির্দেশনা: alatrol সিজনাল ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলো নিরাময়ে নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়ার ত্বকীয় অজটিল লক্ষণগুলো নিরাময়, অ্যালার্জিজনিত অ্যাজমা এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও অ্যালার্জিজনিত হাঁচি, কাশি এবং চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী ওষুধ। ফার্মাকোলজি: সিটিজিন হাইড্রোক্লোরাইড একটি শক্তিশালী H1 receptor antagonist. এটির কোনো গুরুত্বপূর্ণ কোলিনার্জিক বা সেরোটোনার্জিক বিরোধী কাজ নেই। ফার্মাকোলজিক্যাল মাত্রায় এটি কোনো ধরনের ঝিমুনি তৈরি করে না বা আচরণগত কোনো পরিবর্তন তৈরি করে না। এটি হিস্টামিনজনিত অ্যালার্জির প্রাথমিক লক্ষণগুলো বন্ধ করে, প্রদাহ তৈরিকারী কোষের বিচরণ হ্রাস করে এবং অ্যালার্জির শেষ ধাপের লক্ষণগুলোর জন্য দায়ী রাসায়নিক উপাদানগুলোর পরিমাণ হ্রাস করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট দিনে একবার, 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য 1 চামচ করে দিনে একবার। ওষুধের মিথস্ক্রিয়া: থিওফাইলিন, এজিথ্রোমাইসিন, সিউডোএফেড্রিন, কেটোকোনাজল বা এরিথ্রোমাইসিন এবং অন্যান্য ওষুধের সাথে ক্লিনিক্যাল সিগনিফিক্যান্ট কোনো মিথস্ক্রিয়া দেখা যায় না। প্রতিনির্দেশনা: সিটিরিজিন বা হাইড্রোক্সিজিন এর প্রতি অতি সংবেদনশীল রোগীর জন্য সিটিরিজিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সিটিরিজিন ব্যবহারজনিত সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব বেশি দেখা যায় তা হলো ঝিমুনি কিছু কিছু রোগীর ক্ষেত্রে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে USFDA pregnancy category অনুযায়ী সিটিরিজিন হাইড্রোক্লোরাইড বি শ্রেণীভুক্ত ওষুধ, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই ওষুধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে ব্যবহার করা উচিত। সিটিরিজিন হাইড্রোক্লোরাইড স্তন্যদুগ্ধে নিঃসৃত হয়, সুতরাং স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। সতর্কতা: গাড়ি চালানোর সময় বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। থেরাপিউটিক ক্লাস সিডেটিং অ্যান্টিহিস্টামিন। সংরক্ষণ: আলো এবং তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে বা ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।